আজকে সেই লেভেলের পানি হচ্ছে, পানি হচ্ছে। আর এদিকে গরম ভাত, গরম গরম ডিম ভাজা আর গরম ডাল, একদম সেই লাগছে খেতে। আর বাইরে খুব জোর বৃষ্টি হচ্ছে আজকে। তাড়াতাড়ি ভাতটা এই জন্য খেয়ে নেওয়া হচ্ছে, যদি কারেন্ট পালায়। এখনও খালি বৃষ্টি হচ্ছে বলে কারেন্ট যায়নি, যদি এখন বিদ্যুৎ চমকায় বা মেঘ ডাকে কারেন্ট চলে যাবে। তো আজকে সারাদিন কিছু ভিডিও বানাইনি, ব্লগ বানাইনি, এখন খুব জোরে বৃষ্টি হচ্ছে দেখে আমি তাহলে একটা ব্লগ ছোট্ট করে বানাই, আপনাদের কাছে শেয়ার করি যে আমাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে আজকে রাত্রিবেলায়। তো কাজ থেকে আসার পরে খুব সুন্দর বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টির খুবই দরকার। আর প্রচণ্ড গরম, 3-4 দিন ধরে হচ্ছে হালকা, আজকে বেশি হচ্ছে। এখন বৈকাল দিকেও খুব হয়েছে আজকে। তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই, তারপর আপনাদের কাছে শেয়ার করছি কেমন বৃষ্টিটা হচ্ছে। ডিম ভাজা আর ডাল দিয়ে ভাত খেয়ে নিলাম বৃষ্টির দিনে। তো চলুন আপনাদের কাছে দেখাচ্ছি কেমন বৃষ্টি হচ্ছে। আমার এদিকে তো সব ভিজে গেছে, জানলায় শার্ট এসে পুরো ভিজে গেছে। একটুখানি লক্ষ্য করুন, দেখা যাচ্ছে কি দেখি। দেখুন, একটা জানলার ফাঁক দিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন বৃষ্টিটা হচ্ছে। এই দিকটাতে দেখুন, এটা হচ্ছে বাইরের সাইডটাতে খুবই বৃষ্টি হচ্ছে। কত দূরে ক্যামেরাটা ফোকাস পাবে তবে দেখছি, চলুন তবুও ওই দেখুন কেমন বৃষ্টিটা পড়ছে। বিদ্যুৎ মেঘ ডাকছে খুবই। ঘরের পেছনটাতে দেখাচ্ছি আপনাদের কি অবস্থা। আর আকাশ এখানে ভাত খাচ্ছে এখনো। ও আমার ভাত খাওয়া হয়ে গেল, ও এখনো ভাত খাচ্ছে। বাবা, এখানে তো পুরো পানি ভর্তি হয়ে গেছে। এই দেখুন কি অবস্থা এখানটাতে দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। পুঁইশাক গাছগুলো আমার মরে যাবে, এত বৃষ্টি হচ্ছে, পুঁইশাক গাছগুলো পুরো মরে যাবে।
গলির অবস্থা খুবই খারাপ আমাদের। তবু সেদিনকে পরিষ্কার করে দিয়েছি বলে গলিতে অতটা কোনো ব্যাপার নেই গলি। আর বাদল পোকাও উড়ছে খুব। পানিটা কেমন এইখান দিয়ে যাচ্ছে একটা একটা করে। আমার পা পুরো ভিজে যাচ্ছে, আর একটুখানি দাঁড়ালে প্যান্ট পুরো ভিজে যাবে। খুব সুন্দর আবহাওয়া, ঘরও পুরো প্রায় ভিজে যাচ্ছে, এই দেখুন ঘরে পানি ঢুকে গেছে পুরো। তো চলুন আজকে এখন এই পর্যন্তই, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। রাত্রিবেলায় বৃষ্টি হচ্ছিলো বলে আপনাদের কাছে শেয়ার করলাম। তো কেমন লাগছে ভিডিওটা একটু প্লিজ জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।